আলোটা ডাক দিয়া কয়, আব্দুল কাদের, তুমি 3 দিন পর্যন্ত আমি আল্লাহর গুণগান গেয়েছো, তোমার জন্য আমি আসমান থেকে পানি বর্ষণ করলাম। এ আব্দুল কাদের, এখন তোমাকে বলি, তোমার জন্য আজকে থেকে নামাজ মাফ, আজকে থেকে তোমার জন্য রোজা মাফ। আব্দুল কাদের জিলানী বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কথা বলে আব্দুল কাদের জিলানী বলেন, তুমি আমার রব হতে পারো না। সুবহানাল্লাহ। রব হারাম করলে হালাল করো না, হালাল করলে হারাম করে না। তুমি আমাকে মাফ করে দেওয়ার কে? আমি বুঝেছি তুমি হলে মরদুদ শয়তান। এই কথা বলার পরে সাথে সাথে শয়তানের গায়ে আগুন লেগে গেল, আলো থেকে হঠাৎ করে ফুটে গেল। কিছুক্ষণ পরে আবার ওই আলোটা আব্দুল কাদের জিলানীর সামনে আসলো। আয়েশা ডাক দিয়ে কি, আব্দুল কাদের, আমি এমন ভাবে বহুত পাগড়িওয়ালা টুপিওয়ালাকে ইমান হারা বানাইছি, আজকে আসছিলাম তোমার ওই ইমান হারা বানাইতে, তুমি তোমার এলেমের কারণে তুমি বেঁচে গেছো। এখানেও আরেকটা ষড়যন্ত্র আঁকছিল। ওই মহিলার পেটের মধ্যে সন্তান ছিল। মা যখন হাসি দিতেন, সন্তানটা পেট থেকে হাসির জবাব দিতেন। এটা কি সাধারণ জিনিস নাকি? হ্যাঁ, সাধারণ জিনিস, খুব সাধারণ জিনিস না। মা যদি বলতেন আলহামদুলিল্লাহ, সন্তান পেট থেকে হাসির জবাব দিয়া দিত। ওই সন্তানটার নাম হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। সুবহানাল্লাহ করে রে। যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, হায় তার কাঁধে যার, ইনাওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদ ওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। সুবহানাল্লাহ কোন কেন আপনারা? আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা। দিয়ে আওয়াজ বুঝাবো, অলিদের অলি, অলিকুল শিরোমণি হুজুর আব্দুল কাদের জিলানী। হাইরে এবার আব্দুল কাদের জিলানী ভূমিষ্ঠ হওয়ার পর কিছু কিছু সময় যখন হাঁটা শিখে গেলেন, তিনি যেই জায়গায় যেতেন মানুষ ভরে যেতেন। আবার একটা মজলিসে গেলে কে জানে বলতো আপনার রাস্তা ক্লিয়ার করে দেন, আব্দুল কাদের জিলানী আসতেছে। এখন উপস্থিত মানুষগুলা বলতো, ইয়া আব্দুল কাদের, আমরা 20 জন এখানে দাঁড়িয়ে আছি কিংবা বসে আছি, আপনি একা আসছেন, আপনার সঙ্গে সফর সঙ্গী দেখি নাই, আমরা কে যেন বলছে রাস্তা ক্লিয়ার কইরা দেন, লোকটা কেডা? আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমাদেরকে যিনি বলছেন রাস্তা ক্লিয়ার করে মাঠ প্রশস্ত করে দাও, এরা অন্য কেউ নয়, এরা হলো আমার আল্লাহর প্রদত্ত ফেরেশতা। তিনি কি সাধারণ ওলি? আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমার ওই নামের গুণে জন্ম তোমার জিলানেতে, তরিকা হই কাদরিয়া। আবু সালে মুসা জঙ্গি আপনারই হয় যে পিতা, উম্মুল খায়ের ফাতেমা আপনারই হয় জননী, আপনারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। জোরে কি মারহাবা বলবেন না? কষ্ট হইতেছে আপনাদের? এই লাল ছেলে, এই ছেলে, এই ছেলে, কি দাঁড়ায় থাকো, বুঝে না কিছু, ওয়াজ বুঝো না, শিখালাও তোমরা এই গজলগুলো, তোমরাই তো আগামীর ভবিষ্যৎ, ঠিক কিনা বলেন? এগুলো আমি কিশোর বয়সের ছেলেদের জন্য ওয়াজ করতেছি, ওরা তো বুঝে না, আমরা না বুঝি, আমরা জানি, এরা তো জানে না। এদেরকে জানাইতে হবে অলিদের অলি, সকল অলিদের ওয়ালি, অলিদের লিডার, অলিদের সম্রাট কে? গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। চিৎকার বের করুন মারহাবা।
বেলায়েতের সম্রাট মৌলা আলী, ওলিকুল সম্রাট হযরত গৌসুল আজম আব্দুল কাদের। সুবহানাল্লাহ। ওলি আল্লাহ, সাধারণ জিনিস না। মক্তবের মধ্যে পাঠালেন, হুজুর বললেন পড়ো। আব্দুল কাদের জিলানী বললেন কি পড়বো? উস্তাদ বললেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ছাত্র বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ বলে পড়ো আলিফ। ছাত্র আব্দুল কাদের জিলানী পড়েন বাহ। উস্তাদ বলে পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছাত্র বলে আর রহমানির রহিম। এই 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 তোমারে বলি আলহামদুলিল্লাহ পড়তা, তুমি পড়ো আর রহমানির রহিম। তোমারে বলছি আলিফ পড়ো, তুমি পড়ো বা। তোমার মা কি তোমারও শিখাই দিয়েছে নাকি? শিখাই কি আমার কাছে ভর্তি করে আমার পরীক্ষা দিতে হয়েছে নাকি? তা আব্দুল কাদের জিলানী কয় আমার মা শিখাইছে না, আমি শূন্য শিখছি। আরে বড় করে কইছে না সুবহানাল্লাহ। বেলায়েতের হিসাব আপনি শরীয়তের মোল্লাগিরি দিয়ে বুঝতেন না। এরপর গাউসুল আজম কি সাধারণ কোন অলি? উনি মাদার জাত অলি, অর্থাৎ মায়ের পেট থেকে অলি হইয়া দুনিয়াতে আইছে। আর এই জন্য তিনি মায়ের পেট থেকে মার হাসির উত্তর দিতে সক্ষম হয়েছে। মার স্তন দিয়ে দুধ পান করে নাই, ঠিক নেই? ওই সূর্য ডুবার পরে দুধ পান করেছে। মারহাবা কোন পারি না। আমার যুবক ভাইয়েরা, নো don't লাফ, নীরব নীরব, আমি গুছাইতেছি। আমার যুবক ভাইয়েরা, উস্তাদের সন্তানকে নিয়ে মার কাছে গেলেন। মার কাছে গিয়ে বলেন কি ব্যাপার, আপনার সন্তান আমার কাছে দিয়েছেন পড়ানোর জন্য। আমি সন্তানকে আলিফ বলি, সন্তান বা বলে। আমি সন্তানকে আউযুবিল্লাহ বলি, সন্তান বিসমিল্লাহ বলে। আমি সন্তানকে আলিফ লাম মিম বলি, সন্তান জালিকাল কিতাব বলে। আপনি কি আপনার পোলারে শিখাইছেন? কয় না। সন্তান ডাক দিক, হুজুর আমি কি বলছি মা শিখাইছে না, আমি বলছি আমি শুনে শুনে শিখেছি। আমি যখন আমার মার পেটের মধ্যে ছিলাম, আমার মা পেটের মধ্যে রেখে 18 পারা কোরআন পড়েছিলেন। আমি পেটের ভিতর থেকে শুনে শুনে 18 পারা কোরআন মুখস্থ করে ফেলেছি। এর দ্বারা প্রমাণ হয় তিনি মাদার জাত ওলি। হ্যাঁ মা, এখান থেকে উমেদনগরের মায়ের জন্য একটা সবক দিয়ে যাব। ও মা, গাউসুল আজমের আম্মা পেটের মধ্যে সন্তান নিয়ে কোরআন তেলাওয়াত করেছে, আর তুমি পেটের মধ্যে সন্তান নিয়ে স্টার জলসা দেখো। এই জন্য আমার যুবক ভাইয়েরা, হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ধারাবাহিকভাবে তিনি যখন পরিণত বয়স হয়েছেন, তিনি ঘরের মধ্যে নামাজ পড়েন, রোজা রাখেন, সবই করেন। ওনার মনের ভিতরে একটা উদ্রেক উঠেছে, আমি আর ঘরের মধ্যে রিয়াজত করব না, আমি এমন একটা জায়গায় চলে যাব যে জায়গা গেলে কেউ রিয়াজতে বাধা দিবে না, নীরব একটা জায়গায় চলে যাব। জংলার ভিতরে তিনি চলে গেছে, ওই জায়গার মধ্যে মোরাকাবায় বসে গেছে। এক মোরাকাবায় ওনার 3 দিন চলে গেছে। খাবার নাই, পায়খানা নাই, প্রস্রাব নাই, ঘুম নাই। যেই মাত্র 3 দিন মোরাকাবা শেষ করে ফেললেন, ঠিক 3 দিন পরে ওনার ক্ষুধা লেগে গেছে। আল্লাহর ডাক দিয়া বলে, আল্লাহ, এমন একটা জায়গায় এসেছি, তুমি ছাড়া কেউ নাই, আমার গলাটা বড় শুকায় গেছে জিকির করতে করতে। আল্লাহ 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 আল্লাহ, পাইলে নিরা লাহি গো নবী, পাইলে নিরা লাই, আল্লাহ আল্লাহ আল্লাহ, মহব্বতে পাইলে লাহি গো নবী, পাইলে নিরা লাই, আল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, আল্লাহ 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 আল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, আল্লাহ দয়া করে দিও দেখা হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, আল্লাহ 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 আল্লাহ। কঠিন হাসরের দিনে কে তোরাইবে নবী বিনে, আল্লাহ দয়া করে পার করিও হাসরের বেলায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা আল্লাহ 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 আল্লাহ, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলতেছেন, মাবুদ, গলাটা শুকায় গেছে তোমার নামের বন্দনা গাইতে গাইতে, মেহেরবানি করে আমার জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ কইতেন না? আপনি আমি তৃষ্ণার্ত হইলে স্ত্রীকে বলি পানি দাও। এই মুহূর্তে আমি তৃষ্ণার্ত হই, কমিটিকে বলবো পানির বোতল নিয়ে আসেন। আর গাউসুল আজম বলেন, আল্লাহ ডানে কেহ নাই বামে কেহ নাই, আমারে মেহেরবানি করে একটু পানি দাও না গো, পানি দাও। এই কথাটা বলতে দেরি রে বাবা, আমার আল্লাহ আসমান থেকে মুষলধারে বৃষ্টি নাজিল করে দিয়েছে। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। তিনি তার স্বাদ মতো ইচ্ছা মতো পানি পান করলেন। এবার একটা মেঘমালা আসমানের মধ্যে আসছে, মেঘমালার কোনা দিয়ে একটা বিশাল বড় একটা আলো জ্বলে উঠেছে। ওই আলোটা ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, তুমি 3 দিন পর্যন্ত আমি আল্লাহর গুণগান গেয়েছো, তোমার জন্য আমি আসমান থেকে পানি বর্ষণ করলাম। এ আব্দুল কাদের, এখন তোমাকে বলি, তোমার জন্য আজকে থেকে নামাজ মাফ, আজকে থেকে তোমার জন্য রোজা মাফ। আব্দুল কাদের জিলানী বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কথা বলে আব্দুল কাদের জিলানী বলেন, তুমি আমার রব হতে পারো না। সুবহানাল্লাহ কয় না।
রব হারাম করলে হালাল করে না, হালাল করলে হারাম করে না। তুমি আমাকে মাফ করে দেওয়ার কে? আমি বুঝেছি তুমি হলে মরদুদ শয়তান। এই কথা বলার পরে সাথে সাথে শয়তানের গায়ে আগুন লেগে গেল, আলো থেকে হঠাৎ করে ফুটে গেল। কিছুক্ষণ পরে আবার ওই আলোটা আব্দুল কাদের জিলানির সামনে আসলো। আয়েশা ডাক দিয়ে কি, আব্দুল কাদের, আমি এমন ভাবে বহুত পাগড়িওয়ালা টুপিওয়ালাকে ইমান হারা বানাইছি, আজকে আসছিলাম তোমার ওই ইমান হারা বানাইতে, তুমি তোমার এলেমের কারণে তুমি বেঁচে গেছো। এখানেও আর একটা ষড়যন্ত্র আঁকছিল। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ শয়তান, তুমি আমারে বলতেছো আমার এলেম আমারে বাঁচাইছে, না না, আমাকে আমার এলেম বাঁচাই নাই, আমাকে আমার আল্লাহ বাঁচাইছে। কি বুঝলেন? আমার দেশে তো বড় হুজুর কইলে বহুত খুশি হয়, মুফাসসির কইলে খুব খুশি হয়, আমির কইলে খুব খুশি হয়, ঠিক না? আর আব্দুল কাদের জিলানী কয়, না না, আমাকে আমার এলেম বাঁচাই নাই। জবানটা খুলে বলেন, বাঁচাইছে কে? এই জন্য আমার আল্লাহ বলতেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি আল্লাহর বন্ধু যারা হয়ে যায়, আমি আল্লাহ তারে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যায়। আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য আমার যুবক ভাইরা, লা তামশি ফিল আরদি মারহা, জমিনে অহংকার করে চলা যাবে না। আল্লাহর ওলিরা আল্লাহকে সাধন করতে যাইয়া দুনিয়ার সব ছেড়ে দিছে, একমাত্র নিজেকে কোরবানি করে দিয়েছে একজনের নামে। জোরে কোন তিনি কে? এ আমার উমাদনগরের বাবা, বিদায়ী সম্ভাষণে একটা কথাই বলবো, পৃথিবীর মধ্যে কেউ থাকবে না। দুনিয়াতে থাকা অবস্থায় ইমানদার হওয়ার সুযোগ আছে, দুনিয়ায় থাকা অবস্থায় ওলি আল্লাহ হওয়ার সুযোগ আছে। দমটা বন্ধ হয়ে গেলে ওলি আল্লাহ হওয়ার আর কোনো সুযোগ নাই। আপনারা জবান খুলি বলেন, আমাদের আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর?
সাহাবায়ে কেরাম থেকে শুরু করে ওলি আল্লাহ পর্যন্ত এরা কবরের আযাবের চিন্তা কইরা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কাঁদছে আর বিনায়া বিনায়া বলছে, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের ইস আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের। আমার যুবক ভাইরা কণ্ঠ খুলে দেন গো আল্লাহ। 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের কতদিন জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোর আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের কত আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, একটু দুইটা হাত তুলে, হাত তুলে আল্লাহ কাছে কর, আল্লাহ কাছে কর না। আমার মরণে কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি। আল্লাহ আও জবানটা খুললে কর না, আল্লাহ আল্লাহ আল্লাহ। গাউসে পাকের মহব্বত প্রেম দিয়ে, ফয়েজ দিয়ে আমাদের উমেদনগর আশিকদের হৃদয়কে মদিনাওয়ালার আয়না বানিয়ে দেন। আর জবান খুলে কোন আমিন। বাবা যান, ঘটনা শুনলাম, চেতনা হিসেবে লালন করেন। আজকে থেকে ওয়াদা করেন আমরা ওলি হয়ে মরব। পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? মা বাপের খেদমত দরকার আছে না নাই? হারাম খাওয়া যাবে? ইয়াবা খাওয়া যাবে? ফেন্সি খাওয়া যাবে? গাঞ্জা খাওয়া যাবে?